এটা দেখলাম এটা নিঃসন্দেহে একটা হত্যাকাণ্ড হয়েছে এটা নিন্দে জানানোর ভাষা আমাদের নেই আমাদের দলীয় অবস্থান সব সময় আমরা এই সমস্ত অনাচারের বিরুদ্ধে জিরো টলারেন্স আছে আমাদের এই পর্যন্ত দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে হাজারে হাজারে আমাদের নেতা কর্মী সমর্থক যার বিরুদ্ধেই যেখানে আমরা তদন্ত করে এই সমস্ত শৃঙ্খলা বিরোধী তথ্য পেয়েছি সাথে সাথে আমরা ব্যবস্থা নিয়েছি কিন্তু বিভিন্ন বিচ্ছিন্ন ঘটনারও দায় দায়িত্ব দলের উপরে চাপানোর একটা অপরাজনীতির আমরা দেখতে পাচ্ছি এবং এটা আমার মনে হয় একটা নোংরা রাজনীতির চর্চা যেখানে আমাদের দলের অবস্থান পরিষ্কার সেই জায়গায় আমরা এই ঘটনার এত সিরিয়াস ব্যবস্থা নিয়েছি আমরা হাতে পেয়েছি এবং আমাদের অঙ্গ সংগঠনের কয়েকজনের নাম ওখানে আছে তাদেরকে আমরা জিজ্ঞেস করেছি যে কয়জনের সাংগঠনিক সম্পৃক্ততা আছে চার পাঁচজন দেখা গেছে ছাত্রদের যুবদল স্বেচ্ছাসেবক তাদেরকে আজীবনের জন্য বহিষ্কার করা হয়েছে সাথে সাথে এবং আইন শৃঙ্খলা বাহিনীকে আমরা অনুরোধ করেছি যাতে তদন্ত করে যাদের সম্পৃক্ততা পাওয়া যাবে দলমত নির্বিশে সবার বিরুদ্ধে গ্রেফতার তদন্ত এবং কঠোর আইন আন ব্যবস্থা নিশ্চিত করার জন্য বিচারের মাধ্যমে এখানে আমাদের অবস্থান দলের অবস্থান পরিষ্কার হ্যাঁ দেখুন এই জাতীয় একটা বড় রাজনৈতিক সংগঠন বিভিন্ন ওয়ার্ড পর্যায়ের হয়তো নিচের দিকের কিছু সদস্য বা পদবিধারী তারা এই পট পরিবর্তনের সুযোগ নিয়ে বিভিন্ন রকম অনাচারে জড়িত হতে পারে কিন্তু আমাদের অ্যাকশনটা হচ্ছে ঘটনা পরবর্তী কিন্তু আপনার প্রশ্ন যদি আমি বুঝে থাকি তাহলে ঘটনা পূর্ববর্তীতেও যেন আমরা এই স্ক্রুটিনিটা করি তাহলে সুবিধা হয় এই মেসেজটা আমরা অলরেডি দিয়ে দিয়েছি যে সব সংগঠনগুলোকে আমরা বলেছি যে তারা যেন একটা শুদ্ধি অভিযান পরিচালনা করে যাদের বিরুদ্ধে অভিযোগ পাওয়া যাবে অথবা যাদের কর্মকাণ্ড এরকম বা যাদের অতীত ইতিহাস এরকম সেগুলো ফাইন্ড আউট করে একটা শুদ্ধি অভিযান চালানোর জন্য আমরা এখন আহ্বাত জানিয়েছি সব লেভেলের আমাদের সমস্ত অঙ্গ সংগঠন সহ সহযোগী সংগঠনের কাছে তাতে করে আমার মনে হচ্ছে যে ঘটনা পরবর্তী অ্যাকশন নেয়ার চাইতে ঘটনার আগেই যদি আমরা প্রিকশনটা নিতে পারি যত কোনো ঘটনা না ঘটে দেশের সেটা আমাদের জন্য মঙ্গলজনক জাতির জন্য মঙ্গলজনক আমরা এই মেসেজটা দিতে চাই কোন রকমের অনাচার বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ্য করবে না যত বড়ো নেতাই হোক এবং যত ছোট নেতাই হোক তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা তো হবেই এবং আমরা আইনশৃঙ্খলা রক্ষারী রক্ষাকারী বাহিনীকে আমরা সহায়তা করব এগুলো ধরিয়ে দেওয়ার জন্য আইনের হাতে তুলে দেওয়ার জন্য এগুলো কিছু কিছু রাজনৈতিক দল বিএনপিকে দোষারোপ করে বা বিএনপির ঘাড়ে দোষ চাপিয়ে হয়তো একটা অপরাজনীতি করার সুবিধা নিতে চাচ্ছে যেখানে আমরা নিজেরাই আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীকে আহ্বান জানাচ্ছি যেখানে আমরা সরকারকে আহ্বান জানাচ্ছি জাতীয় যে কোনো কর্মকাণ্ডে জিরো টলারেন্স করতে এবং তাদের বিরুদ্ধে গ্রেফতার সহ আইন ব্যবস্থা নিতে সে জায়গায় এই ব্লেম আমাদেরকে দেওয়াটা উচিত নয় আর এগুলো ব্যবহার করে যারা রাজনীতি করতে চায় আমরা দেখেছি কুমিল্লার দুই একটি ঘটনা বিভিন্ন ঘটনা বিএনপির উপরে ছাপানোর চেষ্টা হয়েছিল পরে তদন্তে দেখা গেল সেটা অন্য রকম অথচ তদন্ত না করেই বিএনপির ঘাড়ে দূষ ছাপানোর যে একটা অপসংস্কৃতি চালু হয়েছে কারো কারোর মধ্যে কোনো কোনো দলের মধ্যে সেটা অ্যাভয়েড করা উচিত